মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ গ্রহদের প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ, এই যে জুন মাসের শেষের পনেরো ষোলোটি দিন, এই সময়ের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা এই মীন রাশিদের লক্ষ্য করা যাবে। কারো ক্ষেত্রে বিবাহিত জীবনে এই সমস্যা হবে, কারো ক্ষেত্রে প্রেম ভালোবাসায়, আবার কিছু ক্ষেত্রে চাকরিতে, ব্যবসা, লেখাপড়ায়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় এটা কিন্তু লক্ষ্য করা যাবে। হঠাৎ করে কিন্তু এই সমস্যাটা তৈরি হবে। এটা যে আগে থেকে কোনো সমস্যা এসে এই সময় বড় হবে এমনটি আমি দেখছি না। হঠাৎ করেই এই জুন মাসে যখনই বৃহস্পতি গ্রহ অস্তমিত হবে, সূর্য এসে পড়বে, সূর্যের উপরে রাহু তার পঞ্চম দৃষ্টি ফেলবে, যেহেতু চতুর্থ ঘরে আপনাদের হচ্ছে এটা, চতুর্থ ঘরটা হচ্ছে মিথুন রাশি। তো বন্ধুরা, এই যে এখানে যে রাহুর দৃষ্টিটা সূর্যের উপর পড়বে, এটাকে গ্রহণ দোষ বলা হয়। যখন রাহুর সাথে সূর্য একত্রিত হয় বা রাহুর দৃষ্টি পড়ে, রাহুই একমাত্র ছায়া গ্রহ যার শক্তি আছে সূর্যকে, শনিও এতটা পারে না যতটা রাহু সূর্যকে কাবু করে ফেলতে পারে। যার ফলে কিন্তু হঠাৎ করে এই জিনিসটা হবে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে, যেহেতু রাহুর দৃষ্টির মধ্যে পড়ে যাবে সূর্য। তো বন্ধুরা, এটা তো ওই চতুর্থ ঘরে পড়বে, চতুর্থ ঘরের যে কারকতা আছে তার উপরেই বেশি এফেক্ট দিবে এবং কিছু ক্ষেত্রে এটা লেখাপড়া, চাকরি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে ফ্যামিলি লাইফ, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, যেহেতু চতুর্থ ঘরটা মা, সংসার, ভূমি, বাহন, গাড়ি এগুলি বোঝায়, এক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি হঠাৎ করে সমস্যা তৈরি হবে। এছাড়া পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কজনিত সমস্যা, আপনার আত্মীয়দের সম্পর্ক, আত্মীয় বা পাড়া প্রতিবেশী, আশেপাশের বাসায় যারা থাকে তাদের সাথে, এগুলি কিন্তু জুন মাসে পরিলক্ষিত করা যাবে। কারো ক্ষেত্রে ভাই বোনের মধ্যে সমস্যা হয়ে যাবে, মা বাবার সাথে সমস্যা হয়ে যাবে। আবার কিছু ক্ষেত্রে ব্যক্তিগত সম্পর্ক নিয়ে সমস্যা হবে, প্রেম ভালোবাসা হতে পারে বা ব্যক্তিগত বন্ধু বান্ধবের সাথে। আবার কারো ক্ষেত্রে পেশাগত জীবনে বা পড়াশোনার ক্ষেত্রেও সমস্যা হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মীন রাশিদের প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন অথবা সুখ শান্তির উপরে হঠাৎ করে উটকো ঝামেলা তৈরি হবে। আবার দেখবেন যে আপনার যে গাড়ি, এই গাড়িটা হঠাৎ করে নষ্ট, অনেকগুলি টাকা লাগছে, ইঞ্জিন চেঞ্জ করতে হচ্ছে বা এমন কিছু হবে যে বিশাল একটা অঙ্কের অ্যামাউন্টের টাকা, বা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে অনেকগুলি টাকা চলে যাবে, জরিমানা দিতে হতে পারে। আপনার গাড়ির কিছু হলো না, কিন্তু গাড়ি কাউকে অ্যাক্সিডেন্ট করলো, রিক্সায় লাগিয়ে দিল, সাইকেলে লেগে গেলো, সেই এসে লাগালো। কিন্তু বাংলাদেশে কি হয়, সাইকেল সামনে দিয়ে চলে আসলো, রিক্সা চলে আসলো, মানুষ গাড়িকেই ধরে, তো তখন একটা জরিমানা হতে পারে।
যার ফলে কম বেশি সকল মীন রাশির মানুষরা জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কোনো একটা কিছু ঠিক মতো চলছে না এমনটি উপলব্ধি করবেন বা হঠাৎ করে একটা উটকো ঝামেলার ভিতরে পড়ে যাবেন এই রাহু সূর্যের উপর দৃষ্টি দেওয়ার জন্য, যার ফলে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা কোনো বিশেষ ব্যক্তি, পরিস্থিতি, চাকরি, ব্যবসা, পড়াশোনা, বিদেশ জীবন, যে কোনো কিছু একটা জীবন থেকে জুন মাসে কেটে বাদ দিতে বাধ্য হবেন। অনেকেই আছেন যে এই সময় পরিবারে মায়ের কোনো অসুস্থতার জন্য বিদেশ থেকে চলে আসবেন, আর হয়তো বিদেশে যাওয়াটা হবে না, কোনো কিছু মাঝপথে ছেড়ে দিয়েই চলে আসতে হবে, যেহেতু রাহু চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, সূর্য সেখানে, হঠাৎ করে মায়ের অসুস্থতার জন্য অনেকেই, এটা জাস্ট আমি একটা সেক বললাম, অনেকের ক্ষেত্রে সেটা বাবাও হতে পারে, সেটা দাদিও হতে পারে বা অন্য যে কোনো কিছু হতে পারে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসে অনেকেই বিশেষ কোনো কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন। সেটা চাকরি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারেন, সম্পর্ক থেকে, বিদেশ থেকে, যে কোনো কিছু থেকে। কারো ক্ষেত্রে বিষয়টি সম্পর্ক হবে, আবার কারো ক্ষেত্রে অন্য যে কোনো কিছু হতে পারে। অন্যদিকে রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মনে এ সময় ঝামেলাপূর্ণ সমস্ত বিষয় থেকে দূরে থাকার ইচ্ছা তৈরি হবে। তো আপনারা হয়তো লেখাপড়া থেকে দূরে সরে যেতে পারেন। এ সময় কিন্তু অনেক মীন রাশির জাতক জাতিকারা লেখাপড়া ছেড়ে দিবেন, বিদেশ ছেড়ে দিবেন, নাহলে চাকরি ছেড়ে দিবেন। আপনার মনের ভিতরে দূরে চলে যাওয়ার একটা ইচ্ছা, একা থাকার একটা ইচ্ছা, যার ফলে অসংখ্য মীন রাশির জাতক জাতিকারা জুন মাসে শনির সাড়ে সাতির প্রভাবে নিজেকে বন্ধ বইয়ের মতো গুটিয়ে ফেলতে বাধ্য হবেন। অল্প কিছু বিষয়টাই এ সময় অনেক বড় হয়ে যাবে, যার জন্য নিজেকে একেবারে গুটিয়ে ফেলবেন যে এত সিম্পল ব্যাপারে এত যদি সমস্যা হয় তাহলে আমার দরকার নেই। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মীন রাশির জাতক জাতিকারা সমস্ত কিছু থেকে আলাদা হয়ে গেলেও নিজের কর্মের উপরে জুন মাসে পরিপূর্ণ ফোকাস দিতে পারবেন। যারা চাকরি করছেন, ব্যবসা করছেন বা ফ্রিল্যান্সিং করেন, সেটা যেই কাজই হোক না কেন, পড়ালেখাও হতে পারে। আপনি হয়তো দেখা গেল যে পড়ালেখা ছেড়ে নিজে একাই, অনেকে থাকে যে ওপেন ইউনিভার্সিটিতে পড়াশোনা পড়াশোনা চালিয়ে যাচ্ছেন, কিন্তু হয়তো আপনি কোনো প্রতিষ্ঠান থেকে আলাদা হয়ে গেলেন যে আমি নিজে নিজে এটা করি, পরবর্তীতে পরীক্ষা আমি প্রাইভেট পরীক্ষা দিয়ে দিব। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে যারা বিদেশে কর্মরত অবস্থায় আছেন তাদের যত বাধা বিঘ্ন থাক না কেন, কর্মের দিকে সকল মীন রাশির ব্যক্তিরা মনোযোগ দিতে পারবেন। যেখান থেকে আপনার অর্থ আসে সে জায়গাটা এই সময় অনেকেই মনোযোগী হবেন, কারণ অর্থের প্রয়োজন। মীন রাশিদের এই মুহূর্তে শনির সাড়ে সাতি, যেহেতু শনি মীন রাশিতে চলে গেছে এই মুহূর্তে, আর রাহু চলে আসছে কুম্ভ রাশিতে। রাহু যতদিন ছিল খালি খরচ খরচ খরচ, জমা অর্থ খরচ হয়ে গেছে। এখন সবাই ওই অর্থ ইনকামের দিকে মনোযোগী হবেন, যার জন্য কর্ম করতে হবে। অন্যদিকে যেসব মীন রাশির জাতক জাতিকারা থিসিস করছেন, কোনো কিছু গবেষণা নিয়ে ব্যস্ত আছেন, তারা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আমি দেখতে পাচ্ছি যত বেশি এই মীন রাশির জাতক জাতিকারা এই থিসিস যারা করছেন, তারা যত বেশি পরিশ্রম করবেন, কোনো কিছু নিয়ে গবেষণা করছেন, গবেষণামূলক কাজ করছেন, আপনি যত বেশি কঠিন পরিশ্রম করবেন তত বেশি জুন মাসে সফল হতে পারবেন, তত বেশি শনি গ্রহ এ সময় মীন রাশিদেরকে পুরস্কৃত করবে। যত বেশি আপনি পরিশ্রম করবেন তত বেশি পুরস্কার। অর্থাৎ কঠিন জীবন যুদ্ধে এ সময় মীন রাশিরা জয়ী হবেন। তবে কিছু সংখ্যক মীন রাশির জাতক জাতিকারা ফালতু বিশেষ একজন ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়ে পড়বেন। আপনাদের রাশি থেকে বারোতম ঘরে রাহু, বিশেষ করে বিদেশে যারা আছেন, ফালতু ব্যক্তির পিছনে সময় নষ্ট করবেন। এবং দেশে থাকুন বা বিদেশে থাকুন, আমি দেখতে পাচ্ছি যে একটা সবাই এই মানুষটাকে অপছন্দ করবে, কিন্তু আপনি তার প্রতি আকৃষ্ট হয়ে পড়বেন। জুন মাসে নিজের লেখাপড়া, কর্ম, অর্থ, মেধা, কিন্তু যারা বেশি আকৃষ্ট হয়ে পড়বেন, কারো কথা শুনবেন না। টেন পার্সেন্ট মীন রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি এই ফালতু মানুষটার পিছনে সবকিছু নষ্ট করে ফেলবেন, সুযোগ নষ্ট করে ফেলবেন। আবার অল্প কিছু সংখ্যক মীন রাশির জাতক জাতিকারা নিজের সংসার ধ্বংস করে ফেলবেন এই ফালতু মানুষের জন্য। একটা ফালতু একটা মানুষ আসবে, আপনি আপনার জীবন সঙ্গী বলেন, মা বাবা ভাই বোন বলেন, সবার থেকে আপনি আলাদা হয়ে ওই মানুষটাকে আপনি প্রাধান্য দিতে থাকবেন। এটা আমি আবারও বলে রাখি, টেন পার্সেন্ট মীন রাশির ক্ষেত্রে হবে, সবাইয়ের ক্ষেত্রে এটা হবে না। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে জুলাই মাসের প্রথম পনেরোটি বা ষোলোটি দিন, এর মধ্যে বেশিরভাগ মীন রাশিদের আর্থিক উন্নতি লক্ষ্য করা যাবে। আপনার কিন্তু অর্থের উন্নতি হবে। জুলাই জুন মাসে তো একটা হবে, আবার জুলাই মাসে কিন্তু আপনার আর্থিক উন্নতির পরিমাণটা বৃদ্ধি পাবে। বিশেষ করে নয় তারিখে রাশি অধিপতি যখন চতুর্থ ঘরে উদিত হবে, তখন আপনার ওই ফালতু মানুষ বল যাই বলেন এগুলি থাকবে না, আপনার অর্থ কিন্তু অবাঞ্ছিতভাবে খরচ হবে না। কারণ নয় তারিখে যখন বৃহস্পতি উদিত হবে, সে তার নবম দৃষ্টি রাহুর উপর দিবে। রাহুকে এই সময় রাহু দুর্বল হয়ে পড়বে, যেহেতু বৃহস্পতি তার নবম দৃষ্টি দিবে, তখন যে পঞ্চম দৃষ্টি দিয়ে সূর্যকে সে দুর্বল করে দিয়েছিল সেটা চলে যাবে। বৃহস্পতি এই সময় স্ট্রং থাকবে, সূর্য স্ট্রং থাকবে, রাহু দুর্বল হয়ে যাবে। যার ফলে বারোতম ঘরে রাহু যখন দুর্বল হয়ে যাবে, বারোতম ঘরটা হচ্ছে মারক ঘর, আবার এদিকে কেতুও আছে, তো এ সময় কিন্তু আপনারা একটা শুভ ফল পাবেন। আর বন্ধুরা, যার যত ক্ষতি হওয়ার বা ধ্বংস হওয়ার ছিল তা কিন্তু জুন মাসের তিরিশ তারিখেই সমাপ্তি হয়ে গেছে। এক তারিখ থেকে ধীরে ধীরে উন্নতি ঘটবে, নয় তারিখ থেকে একেবারে রকেটের গতিতে উন্নতি ঘটবে। তবে বন্ধুরা আবারও বলে রাখি, এখানে কিন্তু ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরেও অনেক কিছু নির্ভর করে, কতটুক আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে এই রাশি অধিপতি বৃহস্পতি স্ট্রং আছে। স্ট্রং থাকলে তো ভালো হবে।
না থাকলে সেক্ষেত্রে আপনাকে বৃহস্পতি গ্রহকে স্ট্রং করার জন্য প্রতিকার নিতে হবে। আর বন্ধুরা, যাদের নর্মালি রাশি অধিপতি বৃহস্পতি গ্রহ ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় আছে, আমি দেখতে পাচ্ছি যে আপনি এ সময় বৃহস্পতি এবং অন্যান্য শুভ গ্রহ শুক্র আছে, বুধ, সূর্য, মঙ্গল, এদের শুভ প্রভাবে মীন রাশির জাতক জাতিকারা যে একেবারে যে পড়ে গিয়েছিলেন, একেবারে পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছিল, সেখান থেকে কিন্তু যাদের এরকম হয়েছে তারা ঘুরে দাঁড়াতে পারবেন এবং ঘুরে দাঁড়াতে অনেকে শুরু করবেন যে হ্যাঁ, একেবারে ব্যবসায় মার খেয়ে গেছেন বা একেবারে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছেন বা রাজনৈতিকভাবে একেবারে তলানিতে থেকে গিয়েছিল, সেখান থেকে কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় শুরু হবে। বিশেষ করে রাশি অধিপতি এই জুলাই মাসের নয় তারিখে উদিত হওয়ার পরে মীন রাশিদের জীবনে একটা দ্বিতীয় সুযোগ আসবে এবং সেকেন্ড স্টেজে গমন করার মতো পরিস্থিতি তৈরি হবে এবং অনেকেই সেকেন্ড স্টেজে, প্রথম স্টেজ শেষ করে সেকেন্ড স্টেজে যাবেন এবং অর্থের আগমন কিন্তু আপনার চাহিদার থেকেও বেশি অপ্রত্যাশিত হারে কিন্তু বৃদ্ধি পাবে অর্থ আসাটা। তবে যারা ইতিমধ্যে পরকীয়ায় জড়িয়ে আছেন তাদের জন্য জুলাই মাসে আবেগজনিত হতাশা এবং নিরাশা অপেক্ষা করে আছে। যারা অনৈতিক সম্পর্কে সমাজে মেনে নেয় না, মীন রাশির মানুষরা এমনিতেই সম্পর্ক যেমনই হোক না কেন সম্পর্কে মূল্যায়ন দেয়, কিন্তু দেখেন সমাজে যেটাকে মানে না সেই ধরনের সম্পর্কে যারা আছেন তারা কিন্তু আবেগজনিত হতাশা এবং নিরাশায় আরো পড়ে যাবেন, নেশার দিকে ঝুঁকে পড়বেন। যারা অলরেডি ধূমপান করেন বা অন্য কোনো নেশাতে আছেন, অ্যালকোহল বা কোনো কিছু, এটা মাত্রাতিরিক্ত বেড়ে যাবে। এ বিষয়ে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না, বরঞ্চ অবনতি হবে, প্রচন্ড পরিমাণে আসক্ত হয়ে পড়বেন বা ইমোশনালি ড্যামেজ ঘটবে। বিশেষ করে যাদের ইতিমধ্যে সংসার জীবন এবং বিবাহিত জীবন ধ্বংস নেমে এসেছে তাদের আপাতত কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। যারা এই ত্রিমুখী সম্পর্ক বা অবৈধ সম্পর্কের জন্য ইতিমধ্যে এক বছর দু বছর আগে থেকে নিজের সংসারকে আপনারা বিপজ্জনক করে তুলেছেন, সেখানে আর কিছু নেই। অন্যদিকে যারা বিদেশে আছেন এবং এ ধরনের পরিস্থিতিতে জড়িয়ে আছেন, যারা বিদেশে থাকেন, কারণ রাহু হচ্ছে বিদেশের ঘরে, বারোতম ঘরে, তাদের জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত কোনো ধরনের শান্তি থাকবে না। আপনারা মনে হবে যে একটা লিভিং হেল, যেটাকে বলে যে জীবন্ত দোজখের ভিতরে বা নরকের ভিতরে আছেন। অন্যদিকে কিছু সংখ্যক মীন রাশির জাতক জাতিকারা জুন থেকে জুলাইয়ের মাসের মধ্যে কোনো সম্পর্ক অথবা সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ডিভোর্স হতে পারে বা এটাকে যেটাকে বলে আপনার যে ত্যায্য করে দেওয়া বা সম্পত্তি থেকে বঞ্চিত হওয়া, সেটা আপনার হাজবেন্ডের সম্পত্তি হতে পারে, আপনার বাবা মার সম্পত্তি হতে পারে, আপনার ওয়াইফের সম্পত্তি হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। তবে বন্ধুরা, পরিস্থিতি যাই হোক না কেন, জুলাই মাসের নয় তারিখের পরে মীন রাশির জাতক জাতিকারা যৌথভাবে যাই শুরু করবেন সেখানে পজিটিভ রেজাল্ট আসবে। আপনার যদি বিজনেস শুরু করেন যৌথভাবে, যৌথভাবে যদি কোনো সংসার শুরু করেন, নতুন বিয়ে করেছেন, নতুন ব্যবসা বা চাকরি যৌথভাবে যেটাই করবেন না কেন, বিদেশ জীবন, সেখানে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে। হাজবেন্ড ওয়াইফ একসাথে গেলেন, দুই ভাই বা দুই বোন বা বাবা মা সন্তান মিলে বিদেশে গেলেন, সেখানে একটা ভালো রেজাল্ট আসবে। বা ফ্যামিলি বিজনেস শুরু করলেন, সেটা ভালো রেজাল্ট আসবে। বিষয়টি ব্যবসা, লেখাপড়া, চাকরি, প্রেম, ভালোবাসা, বিদেশ জীবন, সর্বক্ষেত্রে যেটা দ্বৈতভাবে দুইজন বা তিনজন মিলে শুরু করবেন, জুলাই মাসের নয় তারিখ থেকে পজিটিভ রেজাল্ট দেওয়া শুরু করবে। তবে বন্ধুরা, বারোতম ঘরে এবং ষষ্ঠ ঘরে রাহু কেতু বসে আছে। বারোতে রাহু, ষষ্ঠে কেতু, সিংহ রাশিতে কেতু বসে আছে, যেটা ষষ্ঠ ঘর। তো এদের প্রভাবে প্রেম ভালোবাসা অথবা গভীর সম্পর্কর ক্ষেত্রে নতুন করে কোনো পজিটিভ রেজাল্ট আসবে না যারা অলরেডি গভীর কোনো সম্পর্কে আছেন, বরঞ্চ হতাশা এবং নিরাশা চলমান থাকবে। আর যে যত বেশি এ বিষয়ে আশাবাদী থাকবেন, যারা লম্বা সময় ধরে কোনো সম্পর্ক ঠিক করতে চাচ্ছেন যে আচ্ছা ঠিক আছে এটা মনে হয় ঠিক হয়ে যাবে, আমি দেখতে পাচ্ছি সে তত বেশি হতাশ হবেন। কারণ আপনি চকচক ভেবে যেটাকে সোনা মনে করেছিলেন বিগত দিনগুলোতে যে আচ্ছা এটা একটা ডায়মন্ড হতে পারে, সেটা কাচের টুকরা বের হবে। যেটাকে আপনি চকচক করে সোনা মনে করেছিলেন সেটা ইমিটেশন প্রমাণিত হবে। আবার যেটাকে আপনি হিরে মনে করেছিলেন সেটা কাচ হয়ে আপনার হাত কেটে দিবে। অর্থাৎ আপনি এমন কাউকে, আমি উদাহরণ দিয়ে বলছি, এটা সবার ক্ষেত্রে নয়, ধরেন উদাহরণস্বরূপ কেউ একজনকে আপনি বিয়ে করলেন, কাউকে আপনি বিয়ে করলেন, এখন সে ধরেন আপনি মহিলা, সে পুরুষ, আপনাকে সে বলল যে সে অনেক পড়াশোনা জানা, অনেক তার অনেক কিছু আছে, পরবর্তীতে দেখবেন যে তার সার্টিফিকেট নকল বা সে মিথ্যা কথা বলেছে, তার আসলে অনেক কিছু নেই। বা আপনি এমন কোনো, আপনি পুরুষ, আপনি এমন কোনো জাতিকাকে, সেটা যে কোনো রাশিরই হতে পারে, তাকে আপনি বিয়ে করলেন, পরবর্তীতে দেখবেন যে সে আপনাকে ধোকা দিয়েছে, তার হয়তো আগে বিয়ে হয়েছিল বা আগে কোনো কিছু আছে যেগুলি লুকানো হয়েছে। আমি জাস্ট সিম্পল উদাহরণ দিয়ে বলেছি, এটা প্রেম, ভালোবাসা, বিয়ে, চাকরি, ব্যবসা, বিদেশ। আপনাকে, আপনি বিদেশে যাবেন, চকচক মনে হলো যে বিদেশে যাবেন, আপনাকে নিয়ে গেল কেউ, যে দেখবেন যে সেখানে আপনাকে বলছে এয়ারপোর্টের ভিতরে কাজ দেবে, যে দেখলেন যে ওখানে উটের সেবা করতে হচ্ছে বা গরু ছাগল পালতে হচ্ছে বা আপনাকে ধান খেতে কাজ দিল। জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বললাম। সহজ করে বললে জুন থেকে জুলাইয়ের মধ্যে প্রেম ভালোবাসা ক্ষেত্রে আপনি যাকেই বিশ্বাস করবেন বা চাকরি টাকা পয়সা দিয়ে যাকেই বিশ্বাস করবেন বিদেশে যাওয়ার ব্যাপারে, দেখবেন যে সেই আপনার দুর্বলতার সুযোগ নেবে। অন্যদিকে যেসব মীন রাশির জাতক জাতিকারা জুন থেকে জুলাইয়ের মধ্যে ভ্রমণে বের হবেন, তারা বিশেষ কিছু অর্জন করবেন। ভ্রমণের মাধ্যমে আপনি লাভবান হবেন, ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি কারোর সাথে পরিচয় হবে বা আপনি কোনো ইনফরমেশন পাবেন বা কোনো কিছু এ সময় পাবেন যেটা আপনি ব্যবসায় পরিণত করতে পারবেন। তবে ভ্রমণের সময় দু নম্বর জায়গা বর্জন না করলে বিপদে পড়বেন। অনেকেই আছেন যে ভ্রমণে যান, বিশেষ করে পুরুষরা, দেখা গেল যে থাইল্যান্ডে বা আপনি যে কোনো দেশে, কোরিয়া, জাপান, যেখানে আপনি ভ্রমণে যান না কেন, সেখানে ওই মেয়েলি বা আপনি বারে গেলেন বা ড্যান্স বারে, নাইট ক্লাবে, সেখানে গেলে কিন্তু অবৈধ কোনো জায়গায়, বৈধ জায়গায় যান কোনো ব্যাপার না, অবৈধ জায়গায় গেলে যেটা সেভাবে লিগেল না, সেসব জায়গায় গেল, কারণ এক এক দেশে এক এক জিনিস লিগেল থাকে। যেমন আপনি নেপালে গেলে অ্যালকোহল লিগেল, বাট বাংলাদেশে সেটা ইললিগেল। এখন নেপালে আপনি নর্মালি অ্যালকোহল আপনি ড্রিঙ্ক করলে সমস্যা নেই, বাট আপনি নেপালে যদি যেয়ে বা আপনি থাইল্যান্ডে যে এমন কোনো নাইট ক্লাবে গেলেন যেটা নিষিদ্ধ, যেখানে নিষিদ্ধ জিনিস হয়, সেখানে গেলে কিন্তু বিপদে পড়বেন। এই জন্য ভ্রমণের সময় অবশ্যই মীন রাশিদেরকে সাবধানে থাকতে হবে। কোনোভাবেই দুই নাম্বার জায়গায় যাওয়া যাবে না, গেলেই বড় ধরনের বিপদে পড়বেন। পাসপোর্ট রেখে দিবে, এটা করবে ওটা করবে, টাকা পয়সা নিয়ে নিবে এবং পুলিশে দিয়ে দিবে, জেল জরিমানাও খাটতে পারেন। তবে সার্বিকভাবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য ভ্রমণের বিষয়টি জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে শুভ এবং পজিটিভ। তবে যারা ভ্রমণে যাবেন না, সবাই যে যাবেন এমন তো না, কোটি কোটি মীন রাশির জাতক জাতিকারা আছেন, যারা যাবেন না তারা জুলাই মাসের নয় তারিখের পরে অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসার বেশ কিছু সুযোগ পাবেন এবং দেখবেন যে সবকিছু এই সময় আপনার জন্য ক্লিয়ার হয়ে যাচ্ছে। আপনার আশেপাশে যে একটা বাউন্ডারি ছিল সেটা আর থাকবে না। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে অসুস্থতার জন্য কষ্ট পাচ্ছিলেন তাদের জুন মাসের পনেরো তারিখের মধ্যে সঠিক চিকিৎসা মিলবে। তবে বিষয়টি যাই হোক না কেন, জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে বেশিরভাগ মীন রাশির জাতক জাতিকারা সাময়িক সময়ের জন্য হলেও পরিপূর্ণ শান্তি খুঁজে পাবেন। আর যারা ব্র্যান্ড নিউ একটি জীবন শুরু করতে যাচ্ছেন, যারা একটা নতুন অধ্যায়, নতুন বিবাহিত জীবন, নতুন চাকরি জীবন, নতুন বিদেশ জীবন বা নতুন প্রেমের জীবন, যাই হোক না কেন, নতুন পড়াশোনা, আপনি কোথাও কোনো ইউনিভার্সিটিতে বা বিদেশে পড়াশোনার জন্য নতুন জীবন শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য জুলাই মাসে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই পনেরো তারিখের মধ্যে বড় ধরনের সুযোগ তৈরি হবে। বিশেষ করে বিদেশে জীবন যারা শুরু করতে যাচ্ছেন, রাহু তাদেরকে কিন্তু এই জুলাই মাসে, যেহেতু রাহুর উপরে বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে, এই জন্য কিন্তু আপনারা এই জুলাই মাসের নয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে একটা ভালো সিচুয়েশন পাবেন বিদেশের, যারা বিদেশে নতুন জীবন শুরু করতে যাচ্ছেন। আবার বিদেশের ক্ষেত্রে কিন্তু অনেকের আশাও পূরণ হবে। আবার অল্প কিছু মীন রাশিদের ক্ষেত্রে বিয়ের শুভ এই সময় শুভ একটা যোগ তৈরি হবে। আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, বিয়ে যারা করতে যাচ্ছেন এ সময় কিন্তু বিয়ের একটা ইম্পর্টেন্ট একটা টাইম আপনার চলবে, আপনি চাইলে এ সময় বিয়ে করতে পারবেন। এছাড়া মীন রাশিদের কনফিডেন্স বাড়ানোর মতো পরিস্থিতি কিন্তু এই জুলাই মাসের জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখে কিন্তু ক্রমাগত বাড়বে এবং পনেরো তারিখের মধ্যে আপনাদের কনফিডেন্স কিন্তু অত্যাধিক বেশি থাকবে এ সময়, যেটা আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট দিবে। তো বন্ধুরা, আজকে একেবারে ভিডিও শেষে চলে এসেছে। আমি বলবো আপনারা যদি খুব সমস্যা থাকেন অবশ্যই অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন, যে আপনাদেরকে সঠিক রত্ন পাথর কতটুকু কি পরিমাণ লাগবে তা দিতে পারবে। যদি অভিজ্ঞ জ্যোতিষীর কাছে না যান তাহলে কিন্তু উল্টাপাল্টা রত্ন পাথর দিবেন, কোনো কাজেই আসবে না। এছাড়া শনির সাড়ে সাতি চলছে, আপনারা চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, এটা কিন্তু আপনাদের জীবনে অনেক বড় পজিটিভ এনার্জি দিবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।